ফ্যামিলিগত শিক্ষা যে কত বড় শিক্ষা। ছোটবেলায় আমার যখন 7 বছর 8 বছর বয়স ছিল, আমার বন্ধুরা সবাই এই দুর্গাপূজা দেখতে যেত। তখন আমি আমার মাকে বলতাম, মা আমি পূজায় যাইগা। মা বলতো, না যাওয়া যাবে না। আবার যখন দেখতাম যে বন্ধুরা সাইজে গুজে নতুন পোশাক পরিধান করে যাইতেছে, আমি বলতাম, মা আমি যাইগা। না যাওয়া যাবে না, এরকম করে ধমক দিত। তৃতীয়বার যখন বলতাম যে মা আমি যাবই, চুপ করে হলেও যাব, মা কি বলতো জানেন? কানটা ধইরা মোচড় দিয়ে বলতো কি, এই তুই যে তুই হিন্দু ঘরে পূজার মধ্যে যাবি, অগার ঈদের মধ্যে যাবি, হিন্দুরা কি তোকার ঈদের মধ্যে আসে রে? তোকার ঈদের মধ্যে এসে তোকার হাতে শামিল হয় কি কোনো সময় নামাজ পড়ে? আমি কইছি না তো। তাহলে তুই যাবি কে? তুই কোন লজ্জায় যাবি? তো দেখেন ভাই, এই কথাটা এই জন্য বললাম, সেই কথাগুলো এখন, মার কথাগুলো এখন মনে পড়ে। আমার মা আমাকে যে শিক্ষা দিয়েছেন, কোনো স্কুল থেকেও আমি এই শিক্ষা পাইনি, কোনো স্কুল থেকেও না, কোনো স্যারের কাছ থেকেও না। এইটা হলো ফ্যামিলিগত শিক্ষা। আর এই যে এখন বর্তমানে পূজার সময় চলে, আমরা যারা মুসলমান ভাইরা আনন্দ উল্লাস করার জন্য ওই দুর্গা পূজার মধ্যে গিয়ে নাচানাচি করি, ভাই এত বড় নাফরমানি কিভাবে করলেন ভাই আপনি? আপনি আল্লাহর সাথে শিরিক কিভাবে করলেন? যারা মূর্তিকে খোদা মানে, আপনিও কি ওই মূর্তিকে খোদা মানেন নাকি? আপনি কি বুঝাতে চান ভাই? আল্লাহর সাথে সরাসরি শিরিক করতেছেন আপনি। যায়েন না ভাই, আপনাদের দুইটা পায়ে ধরি, আপনাদের জোর হাত করে বলি, আপনারা ওই মূর্তি পূজার মধ্যে যায়েন না ভাই। আল্লাহর সাথে শিরিক করেন না, এত বড় গাদ্দারি করেন না ভাই। কি করে এত বড় গাদ্দারি করার চিন্তা ভাবনা করেন কন? আপনি যেই মায়ের, যেই মুসলিম মায়ের 2 বছর দুধ খাইলেন, এই মাকে আপনি ভুলে গেলেন। যেই মুসলিম বাবা আপনাকে কঠোর পরিশ্রম করে ইনকাম করে এত বড় করলো, খাওয়াইলো, পড়াইলো, বুঝাইলো, সেই বাবাকে আপনি ভুলে গেলেন। এত ভালোবাসে আমাদের আল্লাহ তাআলা, আমাদেরকে এত নিয়ামত দিয়ে রেখেছেন, সে আল্লাহকেও ভুলে গেলেন। কিভাবে করতে পারবেন ভাই এত বড় কাজ? ভাই যায়েন না ভাই, আমি জোর হাত করে বলি যায়েন না। আমি জোর হাত করে আবারও বলি ভাই যায়েন না। ওই একটু আনন্দর জন্য তালে তালে বন্ধুদের সাথে চলে গেলেন, তাদের সাথে গিয়ে একটু উল্লাস করলেন, আনন্দ করলেন, খুব সুখে আছেন। না ভাই, এটা আল্লাহর সাথে সরাসরি শিরক করতেছেন। কারণ তারা তাদের প্রভু মানে ওই মূর্তিকে, তাদের সামনে গিয়ে নাচানাচি করে তাদের মন জয় করার জন্য। আপনিও কি তাই করবেন? আপনি মুসলিম ভাই, আমি মুসলিম, আমাদের জন্য ওইটা না তো। আমাদের বাৎসরিক দুইটা উৎসব আছে, ঈদুল ফিতর, ঈদুল আজহা। তাহলে আমরা আমাদের উৎসব পালন করব। আমরা তো শান্তির ধর্ম, ইসলাম তো ভাই শান্তির ধর্ম, আমরা কেন অশান্তি ডেকে আনি ভাই? আর এই কথাগুলো এই জন্যই বললাম, এখন বর্তমানে দুর্গাপূজা চলে, আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক, বোঝার তৌফিক দান করুক। যাদের বাড়ির পাশে হিন্দু আছে, তারা তালে তালে গিয়ে তাদের অনুষ্ঠান উপভোগ করেন, খাওয়া দাওয়া করেন, এগুলো করেন না ভাই। জোর হাত করে বলি ভাই, এগুলো করেন না। আমরা মুসলিম, আর ওরা বিধর্মী হিন্দু, ওদের ধর্ম আপনি অনুসরণ করেন না ভাই, কোনো প্রকারে অনুসরণ করেন না। আর যারা এগুলো করেন তাদের ফ্যামিলিগত কোনো শিক্ষা নেই, তাদের বাপ মাও কোনো ধরনের শিক্ষা দেয়নি, ঠিক আছে? তাহলে বাপ মা কিভাবে মেনে নিল আপনি ওই হিন্দুর দুর্গাপূজায় গেলেন, মণ্ডপে গেলেন, কিভাবে আপনার বাপ মেনে নিল, কিভাবে আপনার ওই মা মেনে নিল যে মা আপনাকে 2 বছর দুধ পান করালো? আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমিন।